আন্তর্জাতিক ক্রিকেটে বিশ হাজার রান সংগ্রহ করা চারটেখানি কথা নয়। ক্রিকেট ইতিহাসে কেবল চোদ্দ জন ব্যাটার আজ অবধি এই মাইলফলক স্পর্শ করতে পেরেছেন। নিঃসন্দেহে এই ক্লাবে প্রবেশ করতে হলে প্রয়োজন হয় চরম দক্ষতা ও পরম সাধনার। সবচেয়ে দ্রুততম সময়ে এই অসাধ্য সাধন করা পাঁচ কিংবদন্তিকে নিয়ে থাকছে খেলা একাত্তরের আজকের আয়োজন। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট আকাশের সবচেয়ে উজ্জ্বলতম নক্ষত্রটির নাম ব্রায়ান লারা। পাঁচশো বারো ইনিংসে আন্তর্জাতিক ক্রিকেটে বিশ হাজার রান সংগ্রহ করেছিলেন এই ক্যারিবিয়ান কিংবদন্তি। দল যখন বারবার চাপের মুখে পড়েছে তখন একা লড়াই করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা ছিল তার। ক্যারিয়ার শেষে করেছেন বাইশ হাজার তিনশো আটান্ন রান। পাঁচশো ইনিংসের ঘর পেরিয়ে ঠিক পাঁচশো এক ইনিংসে বিশ হাজার আন্তর্জাতিক রান পূর্ণ করেন রিকি পন্টিং। আক্রমণাত্মক ব্যাটিং, প্রবল আত্মবিশ্বাস আর বড় ম্যাচে আধিপত্য বিস্তারের ক্ষমতা তাকে শুধু একজন দুর্ধর্ষ ব্যাটসম্যানই নয়, বরং ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল অধিনায়কে পরিণত করেছে। ক্যারিয়ারের ইতি টেনেছেন সাতাশ হাজার চারশো তেরাশি রান নিয়ে। আন্তর্জাতিক ক্রিকেট সাম্রাজ্যে সর্বোচ্চ রান কিংবা শতক নিয়ে সবচেয়ে সম্মানিত আসনে রয়েছে যে নামটি, তিনি সচিন টেন্ডুলকার। চারশো তিরানব্বই ইনিংসে আন্তর্জাতিক ক্রিকেটে বিশ হাজার রানের গণ্ডি পেরোন সচিন। দুই দশকেরও বেশি সময় ধরে অসামান্য ধারাবাহিকতা, নিঃশব্দ আত্মবিশ্বাস আর লড়াকু মানসিকতায় ভারতের ব্যাটিংয়ের ভার কাঁধে তুলে নিয়েছিলেন লিটল মাস্টার। ক্যারিয়ার শেষ করেছেন চৌত্রিশ হাজার তিনশো সাতান্ন রান নিয়ে। চারশো পঁচাত্তর ইনিংসে বিশ হাজার আন্তর্জাতিক রান করে নিজের জাত আলাদা করে চিনিয়েছিলেন কুমার সাঙ্গাকারা। তার ব্যাটিংয়ে ছিল সৌন্দর্য আর স্থিরতার মেলবন্ধন। তার পরিমিত শট নির্বাচন, শান্ত মেজাজ আর টেকনিক্যাল দৃঢ়তা বহু বছর ধরে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপকে ভরসা জুগিয়েছে। গোটা ক্যারিয়ারে সংগ্রহ করেছেন আটাশ হাজার ষোলো রান। বিরাট কোহলিকে একপাশে সরিয়ে আধুনিক ক্রিকেটকে সংজ্ঞায়িত করতে চাইলে তা কোনোদিনই সম্ভব হয়ে উঠবে না। ব্যাট হাতে কিভাবে গোটা বিশ্বকে শাসন করতে হয় এই প্রজন্ম তা শিখেছে দিল্লির সেই চিকু থেকেই। আন্তর্জাতিক ক্রিকেটে বিশ হাজার রান পূর্ণ করতে বিরাটের প্রয়োজন হয়েছে মাত্র চারশো পঞ্চান্নটি ইনিংস, যা গোটা ক্রিকেট ইতিহাসেই দ্রুততম। নিখুঁত ফিটনেস, অতুলনীয় দক্ষতা আর বড় ইনিংস খেলার অদম্য ক্ষুধা তাকে সব ফরম্যাটেই এক অনন্য ব্যাটারে পরিণত করেছে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।